দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, বুজতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দুরে নয়। অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, বুজতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দুরে নয়। দুর্নীতিবাজ সাধু এখন সমাজের বিচার করে, দুর্নীতিবাজ সাধু এখন সমাজের বিচার করে। অজ্ঞ মানুষ যোগ্য হইয়া আলেম ওলামার ভুল ধরে। দুর্নীতি সাধু এখন সমাজের বিচার করে, অজ্ঞ মানুষ যোগ্য হইয়া আলেম ওলামার ভুল ধরে। যখন দেখবেন আলেম ওলামার কদর যদি কম হয়, বুজতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দুরে নয়, বুজতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দুরে নয়। দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, বুজতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়। অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, বুজতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা হলো সর্বনাশ। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা হলো সর্বনাশ। এই দেশের সিলেবাসে ইহুদিদের সিলেবাস। জাতির মেরুদণ্ড, শিক্ষা হলো সর্বনাশ। এই দেশের বই পুস্তকে ইহুদিদের সিলেবাস। অবশ্য কিছু খায় না কিছু, বান্দর কেমনে মানুষ হয়? বুজতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়, বুজতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়। অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, বুজতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়। অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, বুজতে হবে নিঃসন্দেহে কিয়ামত, বুজতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। অত্যন্ত।